নমস্কার, MixedTube Media য় তোমাদের প্রত্যেককেই স্বাগত। তোমরা দু হাজার পঁচিশে নার্সিং এন্ট্রান্সের জন্য তোমরা যারা প্রিপারেশান নিচ্ছ, অর্থাৎ এন্ট্রান্সটা দেবে, সে জেনপাস ইউজি হোক বা ANM GNM nursing entrance হোক, সেই সঙ্গে তোমাদের যে ফর্ম ফিল আপ এখনও শুরু হচ্ছে না, সেটা কেন হচ্ছে না, তোমাদের ওবিসি কেজের কি আপডেট রয়েছে, স্টাফ নার্সের নিয়োগ সেটা এখনও সে দু হাজার একুশ সালে যেটা লাস্ট হয়েছিল তারপরে এখনও পর্যন্ত নেই, তো সে বিষয়ে কি আপডেট রয়েছে, এই সমস্ত কিছু নিয়েই আজকে একটা ছোট ভিডিও তোমাদের সামনে হাজির করছি। তো তোমরা অবশ্যই যারা নতুন আছো চ্যানেলটিকে Subscribe করবে বিভিন্ন ধরনের আপডেটের জন্য। তোমরা জানো অনেকদিন পরে আমি আবার তোমাদের সামনে হাজির হয়েছি তো বিভিন্ন আপডেট দেওয়ার জন্য। তো প্রথমেই বলি যে নার্সিং এন্ট্রান্স দু হাজার পঁচিশ তোমাদের সাধারণত জানুয়ারি মাসে ফর্ম ফিল আপটা কিন্তু শুরু হয়। তো এবারে অনেকটা দেরি হচ্ছে, এর কারণ তোমরা হয়তো অনেকেই জানো যে ওবিসি নিয়ে একটা কেস চলছে, সেটা সুপ্রিম কোর্টে ইতিমধ্যে বিচারাধীন এবং হাইকোর্টে এ নিয়ে ক্লারিফিকেশান চাওয়া হয়েছিল। সেটা হাইকোর্টে কিছুদিন আগে হাইকোর্ট বলেছিল যে যে দু হাজার নয়ের আগে যে সিক্সটি সিক্স অর্থাৎ ছেষট্টিটা জনজাতি যারা ওবিসির আওতায় ছিল তাদের তাদের সম্পর্কে বা তাদের সম্বন্ধে কোনোরকম কিন্তু কোনো অভিযোগ নেই। কিন্তু পরবর্তীকালে যাদেরকে ওবিসিতে, যেসব জনজাতিকে ওবিসিতে অন্তর্ভুক্ত করা হয়েছিল সেগুলো কিন্তু আপাতত ইনভ্যালিড সে সার্টিফিকেটগুলো। তো এখন রাজ্য সরকারকে কিন্তু হাইকোর্ট অন্তর্বর্তীকালীন একটা নির্দেশ দিয়েছে যে সেই ছেষট্টিটা জনজাতিকে নিয়ে তারা বিভিন্ন ধরনের এক্সাম নিয়োগ প্রক্রিয়া চালাতে পারে। এবার তোমাদের যে এই ওবিসি কেসটা, তোমরা যারা ওবিসি ক্যান্ডিডেট বা ক্যাটাগরিতে রয়েছো, তোমার এই কেসটা কিন্তু সুপ্রিম কোর্টে বিচারাধীন। তো ইতিমধ্যে যে সরকার, রাজ্য সরকার কিন্তু সুপ্রিম কোর্টে একটা এম এ ফাইল করেছে যে তাদের যে লিস্ট, তারা যে তালিকাটা তৈরি করেছে সেটা হাইকোর্টে যেহেতু স্থগিতাদেশ রয়েছে, আর সেজন্য সুপ্রিম কোর্টে তারা একটা এম এ ফাইল করেছে যে সুপ্রিম কোর্ট থেকে কোনো যদি একটা আশার আলো সরকার দেখতে পারে যে ওই ছেষট্টিটা জনজাতি সহ বাদবাকি যে লিস্টে যেসব জনজাতি রয়েছে তারাও যে যাতে ওবিসি সুবিধাটা পায়, সেই বিষয়টা নিয়ে কিন্তু এম এ ফাইল রাজ্য সরকার ইতিমধ্যে করেছে এবং সুপ্রিম কোর্ট যেহেতু চোদ্দোই জুলাই পর্যন্ত বন্ধ রয়েছে, চোদ্দোই জুলাইয়ের পরে সুপ্রিম কোর্ট খুললে হয়তোবা এটা নিয়ে একটা সুরাহা হতে পারে। তারপরেই হয়তো তোমাদের যে নার্সিং এন্ট্রান্স বা বিভিন্ন কলেজের ভর্তিও অনেক সময় দেখা যাচ্ছে যে কলেজের পোর্টাল খুলছে, আবার কলেজের ভর্তি বন্ধ হয়ে যাচ্ছে ওবিসি বিভিন্ন ঝামেলার জন্য। কারণ মেরিট লিস্টটা তৈরি করতে গিয়ে যখন হবে তখন শুধুমাত্র ছেষট্টিটা জনজাতি থাকবে না অন্যান্য যারা ওবিসি ক্যাটাগরি জনজাতি রয়েছে তাদের নিয়ে তারা ওবিসি এ বা ওবিসি বি বিভাজন করে হবে, এটা নিয়েও কিন্তু একটা সংশয় বা একটা তৈরি হয়েছে। তো এই জন্যই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটাও এখন শুরু হচ্ছে না। তোমাদের জুলাই মাসের শেষের দিকে হয়তো একটা শুরু হওয়া পাওয়া যাবে। জুলাই মাসের শেষের দিকে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপটা শুরু হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, ঠিক আছে। আর নিয়োগের ক্ষেত্রে স্টাফ নার্সের বলি, তোমাদেরও একই সমস্যা, মেনলি ওবিসি কেস আর রাজ্য সরকারের একটা সদিচ্ছার অভাব। ওবিসি কেস তো রয়েছে, সেখানে জটিলতা রয়েছে এবং রাজ্য সরকারের যে একটা সদিচ্ছা, সে দু হাজার লাস্ট একুশ বাইশে যে নিয়োগটা হয়েছিল স্টাফ নার্সদের, তারপরে কিন্তু কোনো ধরনের এখনও পর্যন্ত নিয়োগ স্টাফ নার্সদের নেই। অনেক জায়গায় কন্ট্রাকচুয়ালি নিয়োগ করা হচ্ছে, সিএইচও যেমন কন্ট্রাকচুয়ালি এখন হয়, গত বছর লাস্ট ইয়ার সেটা হয়েছে। আদার্স তোমাদের কিন্তু যে জিএনএম এর বা স্টাফ নার্সে তোমাদের নিয়োগ কিন্তু এখনও পর্যন্ত কোনো খবর নেই। তবে অর্থ দপ্তর সূত্রে যেটা একটু জানা গিয়েছে যে রাজ্য সরকার কিন্তু সমস্ত যে ডিপার্টমেন্টগুলো রয়েছে সেই ডিপার্টমেন্টগুলো থেকে বিভিন্ন ভ্যাকেন্সি, বিভিন্ন তোমাদের চাকরির যে ভ্যাকেন্সিগুলো কিন্তু চেয়ে পাঠিয়েছে। তো এরপরে ওবিসি কেজের যে জটিলতা সেটা মিটলেই তোমাদের কিন্তু নিয়োগের সম্ভাবনা একটা রয়েছে সেই ছাব্বিশের বিধানসভার আগেই। তো সেদিক থেকে তোমাদেরও একটা প্রিপারেশান নিতে হবে। তোমরা জানো যে দু তিনটা ব্যাচ তোমাদের অলরেডি জিএনএম কোর্স বা বিএসসি কোর্স কমপ্লিট করে বসে আছো, তোমাদেরও কিন্তু মোটামুটি জুলাই আগস্ট মাসে একটা বিজ্ঞপ্তি বেরোনোর সম্ভাবনা প্রবল রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আজকে একটা জাস্ট তোমাদের এই বিষয়গুলো একটু নিয়ে আলোচনা করছি। আর তোমাদের এরপরে যে ওবিসি কেস সংক্রান্ত বিভিন্ন তথ্য, সেই সঙ্গে তোমাদের নার্সিং এন্ট্রান্স সম্পর্কে যাবতীয় তথ্য এবং অন্যান্য বিষয়, বিভিন্ন কেজের বিষয়ে, বিশেষ করে তোমাদের রিলেটেড এক্সাম রিলেটেড কোনো কেজের বিষয়ে আপডেট তোমরা কিন্তু এই মিক্সড মিডিয়ার থেকেই পাবে। তোমরা যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকবে, ঠিক আছে।